Hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Bengali Vlogger Kakali. আজকে সকাল থেকে আমি ব্লগ বানাইনি, এই দুপুরে এখন থেকে আমি ব্লগ বানানো স্টার্ট করলাম। আজকে হলো শনিবার, তাই আজকে সবাই বাড়িতে রয়েছে। বাড়িতে থাকলেও আবার কিছু কাজ আছে, তার জন্য বেরিয়েও গেছে। আশিস বেরিয়ে গেছে, কারণ ওর শিডিউল ক্লাস রয়েছে, কারণ ও ক্লাস নেয়, তো সেই জন্য বেরিয়ে গেছে। স্যাটারডে সানডে ওর কখনো কখনো ক্লাস থাকে, কারণ ও ইগনু এবং রবীন্দ্রভারতীতে ক্লাস নেয়। তো যাই হোক, তো আজকে অনেক দেরি করে ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি পুজো করব, তারপরে খাবো। আসলে আজকে সকাল থেকে শরীরটা ঠিক মানে সাথ দিচ্ছে না মনে হচ্ছে, মানে কীরকম যেন একটা লাগছে, সেরকম এনার্জি পাচ্ছি না। হয় না মাঝে মাঝে কীরকম অফ থাকে, অফ ডে মনে হয় যেন। আর এছাড়াও যেদিন ছুটি থাকে মানে কাজের তাড়া একটু যে কম থাকে, অর্থাৎ আস্তে আস্তে করলেও হয়, তো সেই কারণে আরও বেশি লেজিনেস এসে যায়। তো ওই কারণে আজকে দেরি হলো ব্লগটা শুরু করতে। এখন সবে শুরু করলাম, এবার ব্লগ বানিয়ে আজকে পোস্ট কখন করব সেটা এখনও জানি না। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, আর এখন একটু পুজো করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর আজকে রান্নাটাও সেরমভাবে আমি দেখাতে পারিনি, মানে রান্নাটা হয় না মাঝে মাঝে যে ঠিক আছে চলো এরকম আর কি একটা হয়েছে যে আজকে পরেই ব্লগ স্টার্ট করবো এরকম মনে হলো। তো স্নান করে এসে খুব মনে পড়ছিল তোমাদের কথা যে এখনও যদি ব্লগটা শুরু না করি তো আজকে কখন আমি দেবো ব্লগটা, তো সেই কারণে এই এখন ব্লগটা স্টার্ট করলাম। আর ছেলে নিচে রয়েছে, ও স্নান করতে গেছে। শনিবার রোববার হলেই বেলা করে স্নান। এমনিতে স্কুল যখন থাকে 10টায় স্নান করে, আর শনিবার রোববার হলে কি শীত কি গ্রীষ্ম বেলা করে স্নান করে, মানে এইটুকু আর কি মেনে নিই। আর ও তাই এখন স্নান করতে গেছে, এসে খাবে। আমারও আজকে লেট হয়ে গেছে, ওই বললাম যে ঢেকির মতো চলছিলাম সকাল থেকে। তো এখন পুজোটা করব, করে তারপরে দুজনে মা ছেলে বসে খাবো। আমরা খেতে বসেছি, দেখতে পাচ্ছ অর্ক খাচ্ছে। রোববার সকালে রান্নাঘর থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। শনিবার ব্লগ আমি দিতে পারিনি, কারণ আমি বেশি ব্লগ তৈরি করতে পারিনি শনিবার, তাই শনিবার ব্লগ দেওয়া হয়নি। তো আজকে রোববার, আজকে আমি অবশ্যই ব্লগ পোস্ট করব। তো রান্নাঘরে দেখতেই পাচ্ছ আমার সমস্ত রান্নার উপকরণ রেডি হয়ে গেছে। তো আজ রোববারের স্পেশাল রান্না হবে। বলো তো ফ্রেন্ডস, আজকে আমি কি রান্না করব?
আমার মেনু কিন্তু রেডি, দেখতে পাচ্ছ দূরে হাঁড়িতে চাপানো রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, শনিবার আর ব্লগ সেভাবে করতে পারিনি, সেই কারণে আবার তোমাদেরকে welcome জানাই রোববারে। সবাইকে হ্যাপি সানডে, হ্যাপি ওয়ালা সানডে। সবাই নিশ্চয়ই খুব ভালো কাটাচ্ছ সানডেতে। তো আমিও আজকে সানডেতে ভাবলাম যে একটু স্পেশাল কিছু লাঞ্চ বানাই। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে সবাই বিরিয়ানি খুব পছন্দ করে, তবে মাটনটা খুব একটা বেশি খাওয়া হয় না, কারণ একটু প্রবলেম রয়েছে, আমরা মাটনটা খেতে পারি না শারীরিক সমস্যার কারণে। তো সেই কারণে আমরা চিকেনই করি। তো চিকেন বিরিয়ানিটা আজকে করেছি, তো রেডি হয়ে গেছে, এবার লাঞ্চের সময় খাবো। আর এখন আমার স্নান টান সব কমপ্লিট। আজকে রোববার, আবার শুরু করলাম আমার ভ্লগ। তো এখন পুজো করব, পুজো করে খেতে যাব। সবাই স্নান টান করা হয়ে গেছে সবার, এবারে জাস্ট লাঞ্চ করব আর কি। স্নান সেরে পুজো করতে এলাম। পুজো করতে এসে প্রথমে আগের দিনের বাসি ফুলগুলো পরিষ্কার করে নেব। আজকে চলো তোমাদের সাথে আমার ডেইলি পূজা রুটিনটা শেয়ার করে নিই। পরিষ্কার হয়ে গেলে ফুলগুলো আমি যথাস্থানে ফেলে দেব এবং তারপরে ঠাকুরের যে বাসন রয়েছে সেগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আমি ঘটিতে জল ভরে নেব এবং সেই জল দিয়ে আমি পুজোর সমস্ত কাজ করব। তো আমার বাসনটা ধোয়া হয়ে গেছে, এবার আমি ঘটিতে জল ভরে নিচ্ছি। আমার এই বেসিনেই আমি পুজোর যাবতীয় কাজ করি। হয়ে গেল, বাসন আমার মাজা হয়ে গেল। এইবারে পুজোটা করে নিই। পুজো করার সময় প্রথমেই আমি যেটা করি তা হলো, যতগুলি আমার ঠাকুর আছে তাদেরকে স্নান করাই। যেহেতু আমার ফটো ঠাকুর এবং মাটির ঠাকুর, তাই আমি একটা কাপড় ভিজিয়ে তাদেরকে মুছে দিই। মোছা হয়ে গেলে আমি সিংহাসনটিও ভালো করে, যেখানে খাবার দেব, প্রসাদ দেব, সেই জায়গাটা মুছে নিই ভালো করে। এটা আমার প্রতিদিনকারই একটা কাজ। ভালো করে জায়গাটা মুছে দিই, তারপরে রেখে দিই কাপড়টা। এরপরে আমি যেটা করি তা হচ্ছে থালাগুলো পেতে দিই এবং জল দিই গ্লাসে। এবার যখন যেটা উপলব্ধ থাকে, আজকে যেরকম আমার কাছে রয়েছে শরবতি লেবু, সেটাই আমি কেটে দিচ্ছি ভোগ হিসেবে।
মাঝে মাঝে আমি দিই নকুলদানা, মিছরি, বাতাসা এবং ফলও দিয়ে থাকি। তো এখন আমি দেখতে পাচ্ছ ঠাকুরের বটি দিয়ে আমি লেবুটা কেটে তারপরে প্রসাদ হিসেবে চড়াবো। এইভাবে আমি ভালো করে লেবুটা কেটে প্রসাদের পাত্রে দিয়ে দেব। আমার হয়ে গেল লেবু কেটে প্রসাদের পাত্রে রাখা। এরপরে আমি যেটা করব তা হলো বটিটা সরিয়ে রাখব এবং যে ফুলগুলো রয়েছে দেখতে পাচ্ছ, সেই ফুলগুলো আমি আগেই ছাড়িয়ে রেখেছি। আমি মালা কিনে এনেছিলাম, সেগুলো ছাড়িয়ে রেখেছি ফুলগুলো। এবারে আমি চন্দন বেটে এই ফুলের মধ্যে চন্দন ছিটিয়ে দিলাম। এরপরে আমি ফুল দিয়ে সমস্ত সিংহাসনটা সাজিয়ে দেব এবং ঠাকুরের পায়ে ফুল দেব। এই ফুল দিয়ে সাজানোটা হলো আমার সবচেয়ে প্রিয় একটা কাজ, যেটা আমি ভীষণ করতে ভালোবাসি। তো এখন সেই প্রিয় কাজটাই করছি, ফুল দিয়ে আমি সিংহাসনটা সাজাচ্ছি। যখন যেরকম ফুল থাকে আমি তখন সেই রকম ফুল দিয়েই সিংহাসন সাজাই। গরমকালে যেমন আমার বাড়িতে অনেক জবা ফুল ফুটেছে এবং পদ্ম ফুল ফুটেছে শরৎকালে, তখন আমি পদ্ম ফুল দিয়ে জবা ফুল দিয়ে পুজো করতাম। কিন্তু এখন যেহেতু গাঁদা ফুলের সিজন, তাই আমি গাঁদা ফুল দিয়েই পুজোটা করি। তো সাজানো আমার হয়ে গেল। এরপরে আমি যা করব তা হচ্ছে প্রদীপ এবং ধূপ ধরাবো। তো ধূপকাঠিটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ধূপদানিতে গেঁথে এবারে আমি প্রদীপ এবং ধূপকাঠি দুটোই জ্বেলে নেব। তো প্রথমে আমি ধূপকাঠিটা জ্বালছি। দেখো ধূপকাঠিটা আমি জ্বেলে নিলাম।
এরপরে আমি প্রদীপটা জ্বেলে নেব। দুটোই হয়ে গেল। এবার আমি আরতি করব। প্রথমে ধূপ দেখাবো, তারপরে প্রদীপ দেখাবো, এরপরে জল শঙ্খ দিয়ে আজামন করব, তারপরে মুখ মুছিয়ে দেব। মোটামুটি পুজোর কাজ আমার সম্পূর্ণ হলো। এইবারে প্রণাম করব। প্রণাম করার পর আমি পুজোটা শেষ করলাম। তো এবারে প্রদীপ নিভিয়ে দেব এবং পুজোর জায়গাটা আমি প্রতিদিনই কিন্তু পুজো করার পরে পরিষ্কার করে রাখি, মানে প্রসাদটা নামিয়ে নেব, জলটাও নামিয়ে নেব। প্রসাদটা নামিয়ে রাখছি, পরে আমরা খাওয়ার পর প্রসাদটা সবাই ভাগ করে খেয়ে নেব। হয়ে গেল আমার পুজো। আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও।
খাও। চলছে biryani special day, chicken biryani. তো সবাই লাঞ্চ করছি, দেখতেই পাচ্ছ। খেয়ে নি, তারপর কথা বলছি। হয়ে গেল দুপুরের লাঞ্চ। বিরিয়ানির সাথে ভালোই জমে গেল দুপুরটা। তো আজকে এখন বিকেল 3টে, এখানে আমি আমার ব্লগটা এন্ড করছি। তো তোমরা আমার ব্লগটা দেখে বলো কেমন লাগলো। আর নতুন যারা ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক ও কমেন্ট করে জানিও তোমাদের মতামত। তো আজকের মতো এখানে শেষ করলাম। Bye, take care all of you.